ডিবির হাওর সিলেটের জৈন্তাপুরে বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা পাহাড়ের পাদদেশে অবস্থিত। সিলেট শহর থেকে এর দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার। ইয়াম, ডিবি, হরফকাটা ও কেন্দ্রি বিল নামে এখানে মোট চারটি বিল রয়েছে। বর্ষাকালে বিলগুলো শাপলার রাজ্যে পরিণত হয়। এখানে প্রায় দুইশত বছরের পুরাতন রাজা রামসিংহের নির্মিত একটি মন্দির রয়েছে। হরফকাটা ও ডিবি বিলের মধ্যস্থলে রাজা রামসিংহের সমাধিস্থল। ডিঙি নৌকায় চড়ে আপনারা যেতে পারবেন রাজা রামসিংহের নির্মিত দুইশো বছরের পুরাতন মন্দিরে। পর্যটকদের আকর্ষণ করার জন্য বিভিন্ন রকমের ভ্রাম্যমাণ দোকান রয়েছে এখানে। ছবি তোলার জন্য পাবেন ফটোগ্রাফার। এক পাশে মেঘালয় পাহাড়ের কোল ঘেঁষে ঘরবাড়ি, অপরদিকে ডিবির হাওরের ফুটন্ত শাপলা আর রং বেরঙের ডিঙ্গি নৌকা পর্যটকদের আকৃষ্ট করে।